আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের পালা। এবছরের নতুন কিছু সংযোজন বিয়োজন এসেছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মধ্যে যারা তাফসির এবং হাদিস বিষয়ে কামিল পর্যায়ে লেকচারার হিসেবে নিবন্ধিত হয়েছেন তাদের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এবং আপনার কাঙ্ক্ষিত পদ কিভাবে নির্বাচন করবেন, কিভাবে চয়েস রিঅর্ডার দিবেন এবং কিভাবে আপনার শূন্য পদগুলো সারা বাংলাদেশব্যাপী সার্চ করে বের করবেন সেটা আমার সাথে থেকে দেখুন এবং সে অনুযায়ী সংরক্ষণ করুন এবং সহজে লিস্টেড করুন এবং সেই লিস্ট অনুযায়ী আস্তে আস্তে আপনি চয়েস রিঅর্ডার সাজান। আশা করা যায় আপনার চাকরি আপনার মেরিট এবং আপনার পজিশন অনুযায়ী নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করি। তো আমরা প্রথমে শুরু করি। তো আপনি যে কোনো আপনার ফোন অথবা মোবাইল ফোনের ইউজার ব্রাউজার থেকে আপনি N G Teletalk dot com dot B D dot N T R C apps website আছে, সেখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে ষষ্ঠ নিবন্ধনের যে অপশন আছে সেখান থেকে আপনি এই যে ভ্যাকেন্ট পোস্টের অপশনে আসে এভাবে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, তারপরে বিভাগ, এমনকি কোন প্রত্যেকটা জেলায় আপনার সার্চ করতে হবে। তো আপাতত আমি এরকম এক একটা জেলা এখান থেকে সার্চ করব। তো রাজশাহী বিভাগের মধ্যে সব জেলায় এখন আমি দেখো তাফসিরের বিষয়ে যারা নিবন্ধনধারী তাদের বিষয়ে। তো চাঁপাইনবাবগঞ্জে কিছু পোস্ট আছে। তো চাঁপাইনবাবগঞ্জে তাফসির লেকচারার দেখেন দুইটা পোস্ট আছে, সেই দুইটা পোস্ট এখানে আমি এই যে <clears throat> দেখাচ্ছি। তো এটা আপনি কিভাবে সেভ করবেন, তো প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, প্রতিষ্ঠান ধরন দেওয়া আছে, এমপিওর পোস্টের ধরন দেওয়া আছে। তো এটাকে আপনি পিডিএফ হিসেবে সেভ করে সবগুলো প্রিন্ট আউট করে কিন্তু আপনি সংরক্ষণ করে সেটাকে নিয়ে পরে বিবেচনা করে আপনার চয়েস রিঅর্ডার কীভাবে সাজাবেন, কোন প্রতিষ্ঠানকে প্রাধান্য দিবেন, কোনটা আগে পরে দিবেন, সেটা কিন্তু করতে পারবেন। তো চাঁপাইনবাবগঞ্জের এই এইটা পিডিএফ আকারে আমি এখানে সেভ করলাম। এইভাবে প্রত্যেকটা জেলা সার্চ দিতে দেখবো এবং যে জেলায় এই পদে শূন্য স্থান আছে, শূন্য পোস্ট আছে, সেই শূন্য পোস্টগুলো আমি পিডিএফ আকারে সংরক্ষণ করব। আপনারা এইভাবে সংরক্ষণ করতে পারেন। আর যাদের সংরক্ষণের ব্যবস্থা নেই তারা আমার সাথে যোগাযোগ করলে পিডিএফগুলো পেয়ে যাবেন। তো রাজশাহীতে আমরা চাঁপাইনবাবগঞ্জ দেখেছি, এবার জয়পুরহাট দেখব। জয়পুরহাটে আমরা দেখছি যে তাফসির বিভাগে একটা পোস্ট ফাঁকা আছে। তো জয়পুরহাটের এই পোস্টটাকেও আমরা পিডিএফ আকারে সংরক্ষণ করতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে পিডিএফ হিসেবে সেভ করলাম।
তো আমরা ক্রমিক নাম্বার হিসেবে এটা দুই নাম্বার জেলা। তারপরে পরবর্তীতে অন্য জেলায় আমরা যাই, জয়পুরহাট। এবার তৃতীয় নাম্বারে যাব আমরা রাজশাহী। তো রাজশাহীতে দেখি তাফসিরে কতটা পোস্ট ফাঁকা আছে। তো রাজশাহীতে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা পোস্ট লেকচারের ফাঁকা আছে। তো তাফসিরের উপরে যারা নিবন্ধনধারী তাদের জন্য খুবই অপরচুনিটি রয়েছে রাজশাহী বিভাগে। তো রাজশাহীতে আমি দিলাম এবং সেভ করলাম। সেভ করার পরে এটা তৃতীয় জেলা হিসেবে সেভ করলাম। এইভাবে চলতেই থাকবে। আমি সার্চ করে করে দেখব যে কোন কোন জেলায় আর ফাঁকা আছে। আর রাজশাহী জেলাতে তেমন আর ফাঁকা তেমন নাই রাজশাহী বিভাগে। তো আমরা আপাতত কয়েকটা জেলা এখান থেকে পেলাম, তিনটা জেলা। এবার আমরা অন্য বিভাগে যাচ্ছি। তো এখন রাজশাহীর পরে এবার আমরা কোন জেলা কোন বিভাগে যেতে পারি, কোন বিভাগে যেতে পারি, ঢাকা বিভাগে আমরা দেখি। তো ঢাকা বিভাগে দেখি ঢাকা শহরে কি পরিমাণ ফাঁকা আছে। তো এবার আমরা ঢাকার মধ্যে অন্যান্য দেখেন এখানে শরীফবাগ আর শরীফবাগের দুইটা। তো যাই হোক, ঢাকার অন্য জেলা আছে বেশগুলা, বেশ কয়েকটা। তার মধ্যে থেকে গাজীপুরে আমরা দেখি। তো গাজীপুরে এখানে তাফসির কিন্তু বারবার পেশ করা যাচ্ছে না, বারবার লিখে সার্চ করতে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুর্বাটিও দুর্বাটিয়ে তা পোস্ট ফাঁকা আছে তাফসিরের। তো এটাকে আমরা পিডিএফ হিসেবে সেভ করব। সবগুলোকে প্রিন্ট আউট করে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এটা নিয়ে রিসার্চ করতে পারবো। তো জেলা হিসেবে পঞ্চম, সারা বাংলাদেশে চৌষট্টি জেলার পঞ্চম জেলায় এটা ফাঁকা। তারপরে আসি অন্য একটা জেলা। এবার আমরা দেখলাম কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জে তাফসির দিয়ে সার্চ করি। তো এখানেও লেকচারের একটা ফাঁকা আছে, তো এটাকেও আমরা পিডিএফ করব। তো এটা জেলা হিসেবে আমাদের হবে ষষ্ঠ। তো ষষ্ঠ জেলা সিলেক্ট সেভ করলাম। কিশোরগঞ্জের পরে কিশোরগঞ্জের পরে এবার রাজবাড়ি। তো রাজবাড়িতে আমরা দেখি কয়টা ফাঁকা আছে। রাজবাড়িতে মাত্র একটা ফাঁকা। তো এটাকে আমরা সেভ করি। জেলা হিসাবে এটা আমাদের সপ্তম। তো সপ্তমতম জেলা হিসেবে আমরা সেভ করলাম পিডিএফ। তো এইভাবে সময় একটু লাগলেও আপনাদের কিন্তু এই হাতে লেখার চেয়ে অনেক উপকারে আসবে। তো টাঙ্গাইল জেলায় আমরা দেখতেছি, টাঙ্গাইল জেলাতেও একটা আছে। তো এটাকে আমরা পিডিএফ হিসেবে সেভ করব।
এটা আমাদের জেলা হিসেবে অষ্টম, আমরা অষ্টম নামে অষ্টম নাম ক্রমিক নাম্বার দিয়ে সেভ করব, অষ্টম দিয়ে দিলাম। টাঙ্গাইলের পরে যে জেলাগুলো আছে তার মধ্যে বাকি আছে বাকি আছে কোথায়, এই বিভাগে আর নাই, তো আমরা অন্য বিভাগে চিটিগাং বিভাগে যাই। তো চিটিগাং বিভাগে চাঁদপুরে আছে। এর আগে আসলে দেখা হয়েছে অনেক বিভাগের বেশ কিছু জেলাতে এই পদই নাই, তো সেই হিসেবে আর কি সেগুলো বাদ দেওয়া হয়েছে। তাও যাক, আমরা এখানে দুইটা পোস্ট পেয়ে গেলাম চাঁদপুরে। এটা জেলা হিসেবে আমাদের নবম, অর্থাৎ যেসব জেলাতে পাওয়া যাচ্ছে শূন্যপদ সেই হিসেবে নবম। তারপরে স্বয়ং চিটিগাং জেলাতেও দেখি, তো সেখানেও তাফসির লেকচারার বেশ কয়েকটা আছে, পাঁচটার মতো পোস্ট আছে। তো এটা আমরা পিডিএফ আকারে সেভ করলাম। এটা অষ্টম দশম। তো পরবর্তীতে অন্য জেলায় আমরা যাই। চিটাগাং দেখলাম, এবার কুমিল্লা। কুমিল্লাতে তাফসির দুইটা পদ ফাঁকা আছে, এটাও আমরা এগারোতম জেলা হিসেবে সেভ করলাম। কুমিল্লার পরে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে কামিল পর্যায়ে তাফসিরে একটা পোস্ট আছে, সেভ করে নিলাম বারোতম জেলা হিসেবে। আর এই বিভাগে কোথায় আছে কোথায় আছে তেমন নাই, বিভাগ চেঞ্জ করতে হবে। এবার আমরা দেখি বরিশাল বিভাগে। বরিশাল বিভাগে স্বয়ং বরিশালেই থাকার কথা, তো বরিশালে আমরা যাই। তো বরিশালে দেখি কয়টা তাফসির বিভাগে ফাঁকা আছে। এখানে আসলে পেস্ট করলে হয় না, বারবারই লিখতে হয়। তো দুইটা পোস্ট ফাঁকা আছে, তো এটাকে আমরা পিডিএফ হিসেবে সেভ করব। এটা পিডিএফ হিসেবে আমাদের তেরোতম, তো তেরোতম হিসেবে সেভ করলাম। তারপরে আর কোথায় আছে, বরিশাল বিভাগে নেই। এবার আমরা চলে যাব ময়মনসিংহ, সিলেট, রংপুরে গেলাম। তো রংপুরে এখানে দেখি কোথায় কোথায় আছে। রংপুরে তাফসির বিভাগে সংরংপুরে দেখেন বেশ কয়েকটা পোস্ট আছে, চারটা আছে। তো সেটাকেও সেভ করলাম। এটা আমাদের চোদ্দতম শূন্যপদপ্রাপ্ত জেলা। এবার কুড়িগ্রামের পর পরে কোথায় যাওয়া যায়, নীলফামারী, তারপরে নীলফামারী, লালমনিরহাট, লালমনিরহাট। তো লালমনিরহাটে একটা আছে। তো লালমনিরহাট পনেরোতম সেভ হয়ে গেল। এবার আমরা দেখব নীলফামারীতে। তো নীলফামারীতে তাফসির বিভাগে একটা ফাঁকা আছে, এটাও পিডিএফ হিসেবে আমরা নিয়ে নিলাম ষোলোতম শূন্যপদপ্রাপ্ত জেলা হিসেবে। নীলফামারীর পরে পঞ্চগড়, পঞ্চগড়ে তাফসির বিভাগে একটা ফাঁকা আছে, এখানেও পিডিএফটা আমরা সেভ করে নিলাম সতেরোতম জেলা হিসেবে। তো এবার রংপুর, রংপুর একটা সেভ করলাম আঠারোতম জেলা হিসেবে। এবার হচ্ছে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁতেও একটা, এটা পিডিএফ হিসেবে সেভ হয়ে গেল উনিশতম শূন্যপদপ্রাপ্ত জেলা হিসেবে। এবার আসলো দিনাজপুর, দিনাজপুরেও তাফসির বিভাগে একটা। এবার বিশতম শূন্যপদ প্রাপ্ত তাফসির বিভাগের জেলা হিসেবে সেভ করে নিলাম। তো এখানে জেলা বিভাগ যেগুলো আছে এই বিভাগের মধ্যে সিলেটের মধ্যে আছে স্বয়ং সিলেটে। তো সিলেটে মাত্র তাফসির বিভাগে কয়েকটা পদ ফাঁকা আছে। তো যাই হোক, এটাও সেভ করে নিলাম একুশতম শূন্যপদপ্রাপ্ত জেলা হিসেবে। তো এই সিলেটে আর নেই। এখন আমরা যতগুলো বিভাগ দেখলাম এই বিভাগগুলোতে আসলে শূন্যপদ ছিল, অন্য বিভাগগুলোতে শূন্যপদ নাই। এগুলো আগেই দেখা হয়েছে, এই জন্য সেগুলো স্কিপ করে ওইগুলো আপনাদের দেখে ভিডিও লং করা হয় নাই। তো আশা করি বুঝতে পারছেন যে ভিডিও যাতে লং না হয় এই জন্য যেই জেলাগুলোতে পাওয়া যায় সেই জেলাগুলো বা সেই বিভাগের সেই কাঙ্ক্ষিত জেলাগুলোই আপনাদের দেখানো হয়েছে। তো এই ছিল যারা তাফসির বিভাগে কামিল পর্যায়ের লেকচারার হিসেবে আবেদন করবেন তাদের জন্য। তো তারা যদি আপনারা আমার থেকে এই পিডিএফগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওখানে দেখতে পাচ্ছেন পিডিএফগুলো আমরা সেভ করে নিয়েছি। তো এই পিডিএফগুলো আপনারা পেতে আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন এবং পিডিএফ পেতে আমাকে যোগাযোগ করুন। আশা করা যায় আপনাদের পিডিএফ দিয়ে সাহায্য করা হবে। এবং যারা আমাকে ভিডিও শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রেখে এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।